Hello everyone, Chinni's Chilli ব্লগের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরো একবার welcome জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে কেকের রেসিপিটা শেয়ার করব, যে কেকটা আমি আমার জন্মদিনের সময় বা জামাই ষষ্ঠী যখন পালন হয়েছিল সেই সময় বানিয়েছিলাম। এই কেকটা যদি তোমরা এরকম ভাবে বানাও তোমাদের যে কোনো অনুষ্ঠানে আর বাইরে থেকে কেক আনার প্রয়োজন হবে না, তোমরা ঘরে খুব সহজেই এই কেকটা বানিয়ে নিতে পারবে। আজকে আমি কেকটা ডিম ছাড়া গ্যাসে বানাবো, তাহলে চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো।
দেখো আমি কেক বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আমি যেহেতু দুজনের মাপে কেক বানাবো সেই জন্য সবকিছুর পরিমাণ কম কম করে নিচ্ছি। প্রথমেই আমি নিয়েছি একের চার কাপ সাদা তেল। এরপর এর মধ্যে দেখো আমি অ্যাড করলাম এক কাপ গুঁড়ো চিনি, আর দিয়েছি দুধ এক কাপ। দুধটা যেন ফুল ফ্যাট মিল্ক হয়। তারপরে ভালো করে সবকিছুর সাথে মেশাতে হবে যতক্ষণ না চিনিটা একদম গলে যায়। তোমরা যদি বড় কেক বানাতে চাও তাহলে সবকিছুর পরিমাণ একটু বেশি করে নিতে হবে। তখন তোমরা তেল নিও হাফ কাপ, চিনি দু কাপ, আর দুধ তখন হবে দেড় কাপ। আটা বা ময়দা যে ঝুড়িতে দিয়ে ভালো করে ঝেড়ে নেয় সেরকম বড় আকারের একটা ঝুড়ি নিয়েছি দেখো। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম এক কাপ আটা। তোমরা যদি আটা দিতে না চাও তাহলে তোমরা এক কাপ ময়দাও ইউজ করতে পারো। তারপরে আটাটাকে দেখো ভালো করে ঝুড়ির সাহায্যে ঝেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম half cup cocoa powder. Same ভাবে কোকো পাউডারটাকেও ভালো করে ঝুড়ি দিয়ে আমি ঝেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়েছি আমি ছোট চামচের এক চামচের মতো বেকিং পাউডার, আর বেকিং সোডা হচ্ছে একের চার চামচ।
এরপর তোমাদের বলে দিই, যদি তোমরা বড় আকারের কেক বানাতে চাও তখন আটা বা ময়দার পরিমাণটা হবে দু কাপ, আর কোকো পাউডারটা তোমরা নেবে তখন এক কাপ, আর বেকিং পাউডারটা নেবে যে চামচ দিয়ে তোমরা চায় চিনি ইউজ করো সেই চামচের এক চামচ বেকিং পাউডার, আর বেকিং সোডা ওই একই চামচের একের চার টিস্পুন। এরপর দেখো সবকিছুর সাথে আমি ভালো করে একটা পাতলা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা মোটামুটি আমার মিক্স হয়ে গেছে। এরপর ওপর দিয়ে আমি অ্যাড করে দিলাম চকো চিপস বেশি করে, তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা যদি চাও এর মধ্যে যে কোনো পছন্দ মতো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো, কাজু, কিশমিশ, আমন্ড, টুটি ফুটি, যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারো। আমার কাছে আগে থেকে কেক বানানোর জন্য একটা অলরেডি পাত্র ছিল, তোমাদের কাছে যদি না থাকে তোমরা যে কোনো স্টিলের বাটি ইউজ করতে পারো। তারপরে ভালো করে সাদা তেল দিয়ে গোটা বাটিটার চারপাশে তেল মাখিয়ে নিতে হবে। দেখো আমি যেরকম ভাবে এখানে মাখাচ্ছি। তারপরে এর ওপরে একটা বাটার পেপার দিলাম, বাটার পেপারের ওপরেও সেম ভাবে তেলের ব্রাশ করে নিচ্ছি। তোমরা যে কোনো স্টেশনারি দোকানে এরকম বাটার পেপার পেয়ে যাবে। এবার এই কেকের ব্যাটারটাকে ভালো করে আমি মোলের মধ্যে ঢেলে নিলাম, তোমরা বাটির মধ্যে ঢেলে নিও। তোমাদের একটা কথা বলে দিই, কেকের মধ্যে বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার আগে তোমরা একটা কড়াইকে বা যে কোনো ফ্রাইং প্যান নিতে পারো, তার মধ্যে একটা স্টিলের দিয়ে মিডিয়াম হিটে দশ মিনিটের জন্য কড়াইটাকে ভালো করে চাপা দিয়ে গরম করে নেবে। কেননা বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার পর কেকটা বেশিক্ষণ রাখা যায় না। এবার এই কেকের বাটিটাকে ভালো করে দু হাত দিয়ে ধরে একটু আমি নাড়িয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো যদি বাতাস থেকে থাকে সেটা যাতে চলে যায়। ওপর দিয়ে আমি আমার পছন্দ মতো সবকিছু দিয়ে সাজিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারো। এরপর কেকটাকে চাপা দিয়ে একদম লো হিটে ষাট মিনিটের মতো কেকটাকে রান্না করতে হবে। তোমরা পনেরো কুড়ি মিনিট ছাড়া ছাড়াই কেকটাকে একবার চেক করবে যে কতদূর বেক হলো। কিভাবে চেক করবে তোমাদের বলে দিই, তোমাদের কাছে যে টুথপিক থাকে সেই টুথপিকটাকে কেকের মধ্যে ঢোকাবে। যদি দেখো টুথপিকের গায়ে কেকের অংশ লেগে যাচ্ছে তাহলে বুঝবে কেকটা বেক হয়নি। আর যদি টুথপিকটা কেকের গা থেকে একদম ড্রাই ভাবে বেরিয়ে আসে তাহলে বুঝবে কেকটা বেক হয়ে গেছে। যদি ষাট মিনিটের বেশি সময় লাগে তাহলে সেই সময় ধরে তোমরা কেকটাকে বেক করে নিও।
কেকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপরে একদম ঠান্ডা করে নিয়ে আমি বাটির মধ্যে বের করে নিয়েছি আর ওপর দিয়ে নিজের পছন্দ মতো সবকিছু দিয়ে কেকটা আমি সাজিয়ে নিয়েছি। তোমরা কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরেই প্লেটের মধ্যে বের করবে। যদি গরম অবস্থায় তাড়াহুড়ো করে বের করো কেকটা কিন্তু ভেঙে যাবে, এটা তোমাদের আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.